বন্ধুগণ, আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই মাস থেকে রিচার্জের দাম বাড়তে চলেছে, আপনারা নিশ্চয়ই জানেন। এবং এই মাস থেকে ফোর জি ফোন অচল হয়ে যাবে। কেন অচল হয়ে যাবে সেটা আপনারা দেখতে থাকুন। ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না। এই মাস থেকে রিচার্জের দাম বাড়বে। ফাইভ জি রিচার্জগুলো যেগুলো ছিল তিনশো উনপঞ্চাশ টাকা, সেটা বেড়ে চারশো টাকায় আসবে। এবং কোম্পানি আমাদেরকে জিও দুশো, আড়াইশো কিংবা তিনশো যেগুলো রিচার্জ ছিল সেগুলো আমাদের আমাদেরকে রিচার্জ করতে দিচ্ছে না, কারণ ওই ছোটো রিচার্জগুলো করলে আমাদের পজ আইডি বন্ধ করে দেওয়া হচ্ছে। তার কারণে ছোটো রিচার্জগুলো আমরা করতে পারছি না। তিনশো উনপঞ্চাশ থেকে তার ওপরে রিচার্জ করতে বলছে মুকেশ আম্বানি আমাদেরকে। ওনাদের কাছে নতুন একটা অফার নিয়ে এসেছি আমি। এবারে অফারটা এটা, অনেকেই আপনারা এই ফোনগুলো বাড়িতে চালাচ্ছেন, এখনও মাসে দুশো টাকা রিচার্জ করতে হয়, যেটা আনলিমিটেড কল হয়। এবার আপনাদেরকে বলছি, ওই ফোন না চালিয়ে আপনারা জিও ফোন নিয়ে আসুন, জিও ফোন চালান। এই দেখুন, এই ফোনগুলো চালান আপনারা। অরিজিনালি এই ফোনগুলোর দামও কম, এবার এবং এর রিচার্জের দাম বাড়বে না, এগুলো রিচার্জ একই রেট থাকবে। এগুলো আপনারা এই ফোনগুলো নিলে আপনাদের একটাই ফেসিলিটি পাবেন, সেটা হলো পার মাসে একানব্বই টাকা রিচার্জ করলে আপনারা এক মাস আনলিমিটেড কথা বলতে পারবেন। এবং এই জিও ফোনে আপনারা সব কিছুই দেখতে পারবেন, ইউটিউব বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, সবই চালাতে পারবেন। ঠিক আছে? তাই বলছি রিচার্জের দাম বাড়তে চলেছে, বাড়বে, এবং এই মাস থেকেই রিচার্জের দাম বাড়বে। আপনারা জিও ফোন নিয়ে যান, অফার খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন এবং একানব্বই টাকায় এক মাসের রিচার্জ আপনারা পেয়ে যাবেন। তাই বলছি বন্ধুগণ, দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হলো আমরাদিনী তিরিমণি বটতলা। জিও ফোনের প্রচুর স্টক আছে, আপনারা দেরি না করে জিও ফোন নিয়ে যান, চলে আসুন আজই।